আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের এয়ারপোর্ট প্রিন্ট চেক করবেন এটা নিয়ে আমার অলরেডি একটা দুইটা ভিডিও দেওয়া আছে। তো আজকের ভিডিওটা আমি একটু চেষ্টা করব একটু ডিটেলসে আপনাদের দেখাইতে যে কিভাবে আপনি একদম ডিটেলসে আপনার এয়ারপোর্ট প্রিন্টটা চেক করতে পারবেন। এয়ারপোর্ট প্রিন্ট চেক করার জন্য আমরা প্রথমে এক ভাই আমাকে দিল যে ওনার এয়ারপোর্ট প্রিন্টটা চেক করে দেওয়ার জন্য। তো আমি ওনার থেকে কি কি ডকুমেন্টস বা ডিটেলস লাগে ওনার থেকে আমি নিয়ে নিয়েছি। প্রথমে ওনার প্রিন্টটাও দেখাই এবং ওনার দেখাচ্ছি আমি। এটা আমার এয়ারপোর্ট প্রিন্ট। আমি দাম্মাম এয়ারপোর্ট দিয়ে সৌদি আরব ঢুকছি আর রিয়াদ এয়ারপোর্ট দিয়ে দেশে আসছি। একটু চেক করে দেন। আচ্ছা ঠিক আছে। তো আপনি ভালো করে জানেন আপনি কোন এয়ারপোর্ট দিয়ে ঢুকছেন এবং কোন এয়ারপোর্ট দিয়ে আসছেন। তো ওনার এটা আমরা চেক করি, এটা একটু গুগল করে নিচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। এক মিনিট, এখানে গুগল লেন্সে চলে যাব আমরা। যাওয়ার পর ওনার এয়ারপোর্ট প্রিন্টটা দেখাচ্ছি আপনাদের, এটা ট্রান্সলেট করে নিচ্ছি আমি। কিং ফাহাদ এয়ারপোর্ট আপনাদের যদি একটু দেখাই, দেখুন এখানে এয়ারপোর্টের নাম হচ্ছে কিং ফাহাদ এয়ারপোর্ট। এখন অনেকেই জানে না যে আসলে এটা কি দাম্মাম না রিয়াদ না জেদ্দা না আল কাসিম, কোথাকার জানেন না। তো এটা কিভাবে চেক করবেন একটু মার্ক করে নেবেন, আমি আপনাদের দেখাচ্ছি। এভাবে মার্ক করার পর টোটাল চারটা অপশন আসবে, copy, listen, translate, search. Just search বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কি আসছে, কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, নিচে দেখুন ইন দাম্মাম। তার মানে প্রথমটা আমরা পেয়ে গেলাম যে উনি দাম্মাম এয়ারপোর্ট দিয়ে ঢুকছে, তার মানে এটা দাম্মাম এয়ারপোর্টের, ঠিক আছে। একটা তো প্রমাণ পেলাম যে না ঠিক আছে এটা। এখানে আমি বলি আপনারা দুটো জিনিস মিল পাবেন, হয় আপনার এন্ট্রি এয়ারপোর্ট নয়তো এক্সিট এয়ারপোর্ট, এক একজনের এক একটা শো করে। সেকেন্ড খুঁজবেন আপনার আকামা নাম্বার মিল আছে কি না। আকামা নাম্বার কোথায় পাবেন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে নিচে আকামা নাম্বার খুঁজে পাবেন, এখানে আপনার রকম আল হাওইয়া, এই যে দুই নাম্বার এখানে বা এক নাম্বার বা দুই নাম্বার আপনি খুঁজে পাবেন আকামা নাম্বার। আপনারা আপনাদের আকামা নাম্বারটি মিলে দেখবেন। প্রবলেম হচ্ছে অনেকে এখান থেকে আকামা নাম্বার গুগল করে, গুগল করলে অনেক সময় একটা দুইটা সংখ্যা মিলে না। প্রবলেম হচ্ছে এই আরবি সংখ্যা অনেক সময় আপনি এভাবে এয়ারপোর্ট প্রিন্টের আরবি লেখাগুলো যখন গুগলে ট্রান্সলেট করতে যাবেন তখন একটা বা দুইটা সংখ্যা, আমি কোন কোন সংখ্যা মিলবে না আমি বলি, দুই ছয়, ঠিক আছে। এই দুইটা বেশিরভাগ মিলতে চায় না, কারণ এই দুইটা যাই হোক যে কোনো কারণে দুই এবং ছয় গুগল করলে অনেক সময় মিলতে চায় না, ঠিক আছে, বাকি সংখ্যা মিলে যায়। তো অবশ্যই আপনারা এই যে আপনার আকামা নাম্বারটা মিলে দেখবেন, যদি পাশে আপনাদের মসজিদের কোনো হুজুর থাকে যা আরবি বুঝে তাকে দেখাইয়া মিলে নেবেন আপনার আকামা নাম্বারটি। সেকেন্ড হচ্ছে আর কিভাবে বুঝবেন যে এটা হচ্ছে আপনার প্রিন্ট, এটা বোঝার জন্য আরেকটা জিনিস আছে। এই যে দেখুন একদম বাম পাশে কর্নারে এখানে একটা ডেট দেওয়া আছে, মাতার মালেক ফাহাদ, এটার বাম পাশে কর্নারে একটা ডেট দেওয়া আছে।
চোদ্দোশো একত্রিশ, চব্বিশ চার চোদ্দোশো একত্রিশ। এটাও আপনার হয় অ্যান্টি ডেট নয়তো এক্সিট ডেট হবে। যেহেতু ওনার দাম্মাম এয়ারপোর্ট দিয়ে উনি আসছে, তার মানে আমরা ধরে নিচ্ছি এটা ওনার অ্যান্টি ডেট। আমরা সেটাও মিলাই দিচ্ছি, আবার দেখে নিচ্ছি আমি, চব্বিশ চার চোদ্দোশো একত্রিশ। ওকে, যে দেখুন এখানে মিল আছে একদম সম্পূর্ণ। আচ্ছা যাই হোক, উনি এই ডেটে সৌদি আরব ঢুকছে, তার মানে আমরা এটাও খুঁজে পেলাম যে ওনার এখানে যে অ্যান্টি ডেট আছে, অ্যান্টি ডেটের সাথে ওনার এয়ারপোর্টের যে অ্যান্টি ডেট আছে এটা মিল আছে, তার মানে এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট প্রিন্ট, এতে কোনো সন্দেহ নাই। মোটামুটি দুই তিনটা মিলাবেন তাহলেই হবে। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ডেটটি। আপনারা যখন কারো কাছ থেকে এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন, কখনোই আপনার অ্যান্টি ডেট বা এক্সিট ডেট শেয়ার করবেন না তার সাথে, এটা অটোমেটিক চলে আসে, এটা আপনার কাছে হাইড করে রাখবেন। এই ডেটটা কখনো যদি আমার থেকেও তোলেন, কখনো আমরা কখনো কারো কাছ থেকে চাই না, যদি কেউ চায় তারপরও তার কাছে শেয়ার করবেন না। থার্ড হচ্ছে, অনেকে বলে যে ভাই আমি আসতে পারবো নাকি পারবো না, সেটা চেক করার জন্য নিচে যে একটা ঘর আছে, সেকেন্ড ঘর, এটা হচ্ছে আপনার স্ট্যাটাস। এখানে আপনি যদি না আসতে পারেন সেখানে আপনার মারহাল মানা আল উৎকুল লেখা থাকবে। আর যদি কোনো কিছুই লেখা না থাকে তাহলে বুঝবেন যে আপনার কোনো প্রবলেম নাই, আপনি আসতে পারবেন ইনশাল্লাহ। তো এখানেও অনেকেই প্রশ্ন করে যে ভাই এটা তো খালি, তাহলে আমি কিভাবে বুঝবো আমি আসবো, এখানে তো লেখা নাই যে আমি আসতে পারবো। বা এয়ারপোর্ট প্রিন্ট তোলে আপনার মামলা চেক করার জন্য বা অ্যান্টি ব্যান আছে কি না সেটা চেক করার জন্য। আপনার যদি অ্যান্টি ব্যান না থাকে তাহলে আপনি আসতে পারবেন, সমস্যা নেই। আমি আপনাদের একটা অ্যান্টি ব্যান এয়ারপোর্ট দেখাচ্ছি, এয়ারপোর্ট প্রিন্ট দেখাচ্ছি যাতে বুঝতে পারেন। ওনার এখানে যে নিচে স্ট্যাটাস আছে, ওনার একটা ঘর আছে, অনেকে দুই তিনটা মামলা থাকে, ওনার একটাই মামলা আছে। যে বাম পাশে এখানে মারহাল মানা আল উদখুল, তার পাশে ওনার রকমাল হাওইয়া আকামা নাম্বার আছে, এবং ডান পাশে নয়শো সিরিয়ালের মামলা দেওয়া আছে, আপনার মামলা এখানে খুঁজে পাবেন। তার পাশে লেখা আছে নাগাত আল মমনু, মানে উনি আসতে পারবে না, মারহাল মানা আল উদখুল। মোটামুটি আপনার যদি এখানে কোনো লেখা দেখেন, আরবি বোঝার দরকার না, যদি অনেক লেখা দেখেন বা এখানে মানা আল উদখুল লেখা দেখেন তাহলে বুঝবেন যে আপনার সফর মমনু করা আছে, আপনি আসতে পারবেন না। এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা চাইলে এভাবে চেক করতে পারেন আপনার এয়ারপোর্ট প্রিন্ট আসলে অরিজিনাল কিনা। আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, অনেকে যে আরবি ডেট আছে এটা বুঝে না যে আসলে আরবি ডেট কিভাবে চেক করব, ভাই আরবি ডেট তো আমার জানা নাই। সেই ক্ষেত্রে আমি আপনাদের একটা বুদ্ধি দিচ্ছি যে কিভাবে চেক করবেন। ধরেন আপনার তো সাল মনে আছে বা তারিখও মনে আছে, আপনি কত সালের কত তারিখে সৌদি আরবে আসছেন বা কত সালের কত তারিখে সৌদি আরব থেকে চলে গেছেন। আপনার যদি আপনার নিজের ডেটটা মনে থাকে তাহলে আপনি এখানে আরবি ডেট দিয়ে চেক আপ করতে পারবেন। এখানে দেখুন কত সাল দেওয়া আছে, চোদ্দোশো আটত্রিশ, আট রমজান, ও সরি সাত রমজান চোদ্দোশো আটত্রিশ, এটা কীভাবে ইংলিশে কনভার্ট করবেন আমি আপনাদের সেটা দেখাচ্ছি। সরাসরি গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন Arabic date to English date. Search করার পর সবার উপরে যে ওয়েবসাইটটি আসবে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রলিং করবেন, দেখুন এটা আরব ইংলিশ আছে, আমরা এটাকে সুইচে ক্লিক করে আরবি করে নিচ্ছি। প্রথমে এখানে দিচ্ছি চোদ্দোশো আটত্রিশ রমজান, রমজান কোথায়, এই যে রামাদান, এখানে হচ্ছে সাত, সাত তারিখ হবে। ওকে, দেওয়ার পর নিচে যে কনভার্ট অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কি আসছে, দুই জুন দুই হাজার সতেরো ফেব্রুয়ারি, সরি দুই জুন দুই হাজার সতেরো। তো কনভার্ট করার পর এখানে কি আসছে, দুই জুন দুই হাজার সতেরো। তো এখন আপনি তো জানেন আপনি কত সালের কত তারিখে সৌদি আরবে আসছেন বা সৌদি আরব থেকে গেছেন। আপনারা চাইলে এভাবেও তারিখটি মিলিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে সহজ কিভাবে আপনি আপনার তারিখ ম্যাচ করবেন বা মিলাবেন। তো বন্ধুরা, মোটামুটি এই কয়টা জিনিস মিলাইলে বা এই কয়টা জিনিস চেক করলে আপনি বুঝতে পারবেন যে এয়ারপোর্ট প্রিন্টটি আসলে আপনার, এখানে কোনো ডুপ্লিকেট বা ফেক করা হয় নাই। অবশ্যই আমি আবারও বলবো, যারা এয়ারপোর্ট প্রিন্ট তোলেন আপনার দায়িত্ব হচ্ছে আপনার প্রিন্টটি আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। প্রিন্ট মানুষের তোলে এজন্য যে আমি চার পাঁচ লাখ টাকা রিস্ক নিয়ে সৌদি আরবে আসব, একটা প্রিন্ট তুলে চেক করে যে আসলে আমি সৌদি আরবের জন্য অ্যাভেলেবেল কিনা। তো আপনি প্রিন্ট তুলে চেক করার পর যদি আপনার প্রিন্টটাই ফেক পড়ে তাহলে তো চেক করেও কোনো লাভ হয় নাই, তাই না? এরকম অনেকেই আছে সৌদি আরব থেকে, সৌদি এয়ারপোর্ট থেকে অনেকে ফেরত পাঠাই দেয়। ভাই আসলে পৃথিবীতে টাকার লোভটা হচ্ছে সবচেয়ে বড় লোভ। আমি যে লোভী না আমি সেটা বলি না, পৃথিবীতে সবার মাঝে টুকটাক টাকার লোভ আছে। তো যেহেতু আপনি কাজটা করবেন, আপনার দায়িত্ব হচ্ছে আপনার কাজটা আপনি নিজে বুঝে নেওয়ার। আমি সবাইকে বলবো যে যে কারো কাছ থেকেই তোলেন, আমার কাছ থেকেও তুললে অবশ্যই চেক করে নেবেন, আমি এতটাও সাধু না। যে কারো কাছ থেকে তুলবেন অবশ্যই আপনার এয়ারপোর্ট প্রিন্টটা আপনারা চেক করে নেবেন। বন্ধুরা, এরপরে যদি কারো প্রিন্ট সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দিব। যদি রিপ্লাই দিতে না পারি তাহলে সেম টু সেম এরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।